চলে যাবে কিন্তু ওগুলো। গেট খোলা আছে, দেখেছো? গেট খোলা, ওগুলো সব বাইরে চলে যাবে তুমি বেশি দুষ্টুমি করলে। পরে ওটা সবাই রাগ করে মামার বাড়ি চলে যাবে। এত তুমি ওদের মারধর করো, এত অত্যাচার করো, ওরা সবাই রাগ করে চলে যাবে মামার বাড়ি। জল খেতে গিয়ে সুস্থির নেই, জল ফেলেছে জামার মধ্যে। দুত্তু Baby হয়ে গেছো তুমি? হ্যাঁ মামা, তুমি কি দুত্তু? বাবা কাজ করছে, করুক। ইঁদুর ছানা। হ্যাঁ, তারপর উঠ চলেছে, বলো বলো, উঠ চলেছে। দেখো ও কিন্তু জানে, ও বলে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে। আবার ওদিকে ব্যাট দিয়ে ওরকম করছে, ওকে বাউন্ড করছি। তাহলে ভৌ ভৌ যদি চলে আসে কি হবে তখন? হ্যাঁ, তুই ব্যাট দিয়ে ভৌ ভৌকে মারছো? মারতে হবে না। আবার আই পদ্মা পড়ে যাবে মাথার মধ্যে, পদ্মা টেনে টেনে ও ভৌ ভৌদের মারছে। না, অত মারতে হবে না, সামনে গিয়ে মারো তো দেখি, তখন তো আর সাহস কোলায় না। একটু যদি ভৌ ভৌ আওয়াজ করলো তখন মামি মামি ভয় পাচ্ছি ভয় পাচ্ছি বলে কোলে চলে আসবে। এই ওর গদায় গায়ে জল পড়বে, গদায় গায়ে জল পড়ছিল বালতিতে। হাতির নাম গদাই, হাতিটার নাম দিয়েছি গদাই। সবাই হাসে। কি নাম এলিফ্যান্টের নাম? এই তোর নাম তৃতীয়া। গদাই। এর আগের দিন তোমাকেও গদাই গদাই বলে ডাকছিল। আমার আইডিয়া এলো হাতিটার নামই, এলিফ্যান্টটার নামই গদাই দিয়ে দেওয়া হোক। কি করছো? ওটা খুলে ফেলেছো কেন? সব খুলে ফেলবে দুষ্টু বুড়ি। দিয়ে ভৌ ভৌ মারবে? বাবা বহুত সাহস তো, মারো। থাক, দরজা খুলে দিই, বাইরে গিয়ে মেরে দিয়ে আয় দেখি সাহস থাকলে। যাবি? গ্রিলটা খুলে দেবো, তারপর বাইরে গিয়ে মারবি ভৌ ভৌদের? হ্যাঁ, একা একা যেতে হবে কিন্তু, পারবি তো? হ্যাঁ, ও নাকি একা একা গিয়ে ভৌ ভৌদের মারবে, অতই সাহস।
কি দিয়ে মারবি ভৌ ভৌদের? হ্যাঁ, এটা লাঠি, এটা তো ব্যাট। তো কি এটা? এটা নাটি। ও বাবা, এটা দিয়ে তুমি ভৌ ভৌদের মারতে পারবে? ও নাকি এটা দিয়ে ভৌ ভৌদের মারবে, শুনেছো কথা? পাকা বুড়ি। আর কাকে মারবে এটা দিয়ে? মামি ভৌ ভৌ আছে আবার ওদের মধ্যে? আর কে আছে ভৌ ভৌদের? বাবা ভৌ ভৌ আছে, আর কি আছে? ও Baby ভৌ ভৌ আছে, মাম্মি আছে, মামি ভৌ ভৌ, বাবা ভৌ ভৌ আর Baby ভৌ ভৌ, মানে হোল ফ্যামিলি আছে ওদের। ফুল ফ্যামিলিকে মারবি? কি হলো? ও বাবা, এটা আবার কি হচ্ছে? এটা এরকম কে করে আওয়াজ? বউ এরকম আওয়াজ করে? Baby ভৌ ভৌগুলো কুই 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 করে? হ্যাঁ, ও Baby ভৌ ভৌগুলো কুই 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 করে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে বলো? ওই যে ওখানে আছে। ভালো লাগলে একটু কমেন্ট করো, আর যদি আরও ভালো লাগে একটু লাইক শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে রেখো, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পাবে আর সব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। আর ওর বাবা ওখানে রয়েছে, বাবার পিছন পিছন গেছে, লেজ পুরো বাবার একেবারে। আর তোমরা যদি চাও আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজকেও ফলো করতে পারো, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। স্যান্ডি ওখানে বসে আছে, ওখানে গদাই আছে, এখানে লুসি শুয়ে আছে। বোবো জানি না কোথায় আছে, বোবোকে আদৌ বের করেছে কিনা কে জানে না, বোবো ভিতরেই আছে, বাস্কেটের ভিতরে। আর আমাদের ফেসবুক পেজের নাম তো জানোই, cute baby little Tritiya superhit. আর ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে তৃতীয়া গুহ রয়। তো তোমরা নাম দিয়ে